নেভিগেশন ব্যাক ক্যামেরা দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটি একদম ফ্রেশ রয়েছে।
তুহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস আট বাই ই মিরপুর মাজার রোড, মাজার রোড একদম লালকুঠি বাজারের মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। শোরুমের নাম কার প্যালেস বিডি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আমি একটি ব্লুবার্ড সিলফি খুব জনপ্রিয় একটি গাড়ি দেখাবো। অকটেন ড্রাইভের গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি এবং ভিতরে রয়েছে কাঙ্ক্ষিত বিস্কিট কালারের ইন্টেরিয়র, একদম ফুল ফ্রেশ গাড়ি। সামনে পিছনে সাইডে যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্লুবার্ড সিলফি গাড়ি, পঁচিশ একুশ সিরিয়ালের গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আট সালে রেজিস্ট্রেশন করা। সামনে রয়েছে ডাবল পার্টের বাম্পার রয়েছে, হেডলাইটটি দেখতে পাচ্ছেন, গ্রিলটি দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনের, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দুই হাজার ছয়ের মডেল, অরিজিনাল কালারের গাড়ি। অ্যালয় রিমটি রয়েছে, চারটি অ্যালয় রিম রয়েছে একদম নতুন। এবং এখান আমি প্রথমে একটু ইঞ্জিনের ভিউ দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমি প্রথমেই ইঞ্জিনের ভিউ দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি গাড়িটি স্টার্ট করে রেখেছি। আপনি স্টার এই ইঞ্জিনের সাউন্ডটি দেখানো বোঝানোর জন্য এক একদমই মনে হয় না যেন গাড়িটি স্টার্টে রয়েছে।
একদম স্মুথ। আচ্ছা
গাড়িটি কিন্তু স্টার্টে রয়েছে, দেখতে পাচ্ছেন একদম ক্লিন বডি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দুইটি কর্নারই একদম ফ্রেশ, মার্সেলটিও একদম ফ্রেশ রয়েছে, গাড়ি <coughs> স্টার্টে রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা, সিসি হচ্ছে পনেরোশো,
সিসি পনেরোশো, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আট সালে রেজিস্ট্রেশন করা টয়োটা ইয়া নিশান ব্লুবার্ড সিলফি। সামনে পিছনে সাইডে সবগুলি গ্লাস অরিজিনাল রয়েছে, হিটপ্রুফ সেন্সর রয়েছে সামনে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। চারটি অ্যালয় রিম নতুন রয়েছে এবং দরজার সাথে নিকেলের বিট রয়েছে। এবং আমি ভিতরের একটু ভিউ দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং দরজার প্যাডটিও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, স্টিয়ারিংটি দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ড একদম কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফুল ফ্রেশ কন্ডিশনের। আমি ব্যাকডালাটি খুলে একটু পেছনের ভিউ দেখাবো, তার আগে আমি দেখাচ্ছি পেছনের ভিতরের ভিউ দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে এবং প্রিমিওর চেয়েও যথেষ্ট স্পেস রয়েছে এই গাড়িটিতে, হিউজ স্পেস রয়েছে ব্লুবার্ড সিলফি গাড়িতে।
হিউজ স্পেস।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ব্লুবার্ড সিলফি রাখা রয়েছে এবং পেছনের গ্লাসটি অরিজিনাল রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পেছনে যথেষ্ট স্পেস রয়েছে এবং ব্লুবার্ড সিলফি গাড়িতে আপনি পেছনে ভিতরে বসে ব্যাক ডালার ভিতর থেকে নেওয়ার জন্য একটি পকেট সিস্টেম রয়েছে এখানে দেখতে পাচ্ছেন।
জি জি,
এবং কর্নারগুলি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। পিছনেও ডাবল পার্টের বাম্পার রয়েছে, একুশ সিরিয়ালের গাড়ি। বাম পাশ থেকে আপনি সাইডের বাম পাশের ভিউ দেখতে পাচ্ছেন, দরজা এবং লুকিং গ্লাসের দরজার যে গ্লাস আছে, গ্লাসের চতুর্পাশে একটি নিকেলের বিট রয়েছে, যেটা বিল্ট ইন সেটআপ এবং রেন শিটটি পেয়ে যাচ্ছেন অরিজিনাল রেন শিট, চারটি রেন শিটই অরিজিনাল। আমি একটু ভিতরের বাম পাশের একটু ভিতরের ভিউ দেখাচ্ছি। দরজার প্যাড দেখতে পাচ্ছেন এবং ভেতরের ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে। হ্যাঁ, কাপ হোল্ডার রয়েছে এই গাড়িটির সাথে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কাপ হোল্ডার রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। Nissan Bluebird Sylphy দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আট সালের রেজিস্ট্রেশনটা। নেভিগেশন ব্যাক ক্যামেরা দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটি একদম ফ্রেশ রয়েছে। ভিউয়ার্স, ব্লুবার্ড সিলফি গাড়ি ব্যবহার করে অনেক মজা পাওয়া যায়। আর এই গাড়িটি অকটেন ড্রাইভের গাড়ি, আপনি চাইলে এলপিজি করে ব্যবহার করতে পারবেন, বাট সিএনজি করা যাবে না, এলপিজি করে ব্যবহার করতে পারবেন। অকটেন ড্রাইভের গাড়ি এবং ভেতরে হিউজ স্পেস। আচ্ছা, আর এই গাড়িটি দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আট সালের রেজিস্ট্রেশন করা, ব্ল্যাক কালারের, সবগুলি গ্লাস অরিজিনাল, অকটেন ড্রাইভের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা, তবে আরেকটু কম করে দেওয়া যাবে, সেক্ষেত্রে সরাসরি কার প্যালেস বিডিতে চলে আসতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার সাথে যোগাযোগ করবেন। Facebook, YouTube, Google map, car palace B D লিখে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন আমাদেরকে। ভিউয়ার্স, আমার mobile number zero one seven one nine four eight four seven double three. সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।